আসসালামু আলাইকুম, আফরিন কিচেনে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরো একবার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Chinese vegetable রান্না। তো বাংলা খাবারের পাশাপাশি চাইনিজ খাবারেরও কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে আমাদের দেশে। তো বাড়িতেও যদি আমি এভাবে করে vegetable রান্না করতে পারি, তাহলে বাইরে রেস্টুরেন্টে যাওয়ার আমার কোনোই প্রয়োজন নেই। তো চলুন, আপনারা যদি হুবহু আমার রেসিপি ফলো করে রান্না করেন, তাহলে কিন্তু খেতে অসম্ভব মজাদার হবে। তো এর জন্য আমার কি কি লাগছে প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য লাগছে আমার পেঁয়াজ। তো পেঁয়াজ আমি এভাবে করে কেটে নিয়েছি। একটি পেঁয়াজকে আমি প্রথমে মাঝামাঝি দুই টুকরো করে কেটে নিয়ে তার থেকে পেঁয়াজের উপরের অংশগুলো এভাবে আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি রসুন কুচি আর প্রায় এক কাপের মতো ব্রয়লার মুরগি। তো ব্রয়লার মুরগির মাংস আমি পাতলা করে কেটে নিয়েছি, যেহেতু অল্প জালে রান্না হবে এই জন্য আমি পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁপে। এদিকে আছে আমার চাল কুমড়ো, ঠিক এরকম পাতলা করে কেটে নিয়েছি, আর চিচিঙ্গা। এরপরে আমি নিয়ে নিয়েছি গাজর, মাঝখান থেকে রম লম্বা লম্বি ভাবে কেটে আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ফুলকপি, সেটাও আমি একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর প্রায় দেড় ইঞ্চির মতো হবে লম্বা করে আমি বরবটি কেটে নিয়েছি। তো সবগুলো সবজি আমি এভাবে করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি পানি। পানিটা প্রায় ফুটে আসলে এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এক চা চামচের মতো লবণ। তারপরে আমি দিয়ে দিয়েছি সে কেটে রাখা পেঁপেগুলো। পেঁপে যেহেতু একটু শক্ত ধরনের সবজি, এজন্য আমি পেঁপে আগে দিয়েছি। তো দু এক মিনিট জাল করার পরে এখন আমি দিয়ে নিব সেই চাল কুমড়াগুলো। চাল কুমড়াও আমি ঠিক এভাবে এক দুই মিনিটের মতো জাল করব, এর থেকে বেশি জাল আমি দিব না। তো জাল করার পরে আমার প্রায় দুই এক মিনিট এভাবে আমি উল্টে পাল্টে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ফুলকপি আর গাজর। তো সেটাকেও আমি ঠিক এক দুই মিনিট জাল করে নিব। এখন আমি সর্বশেষ চিচিঙ্গা এবং বরবটিগুলো দিয়ে নিব। যেহেতু এই দুইটা সবজি একেবারে অল্প সময় রান্না হয়ে যায়, নরম সবজি, এ কারণে সর্বশেষে আমি এই দুইটাকে ব্যবহার করছি।
তো সবগুলো মিলে প্রায় দুই এক মিনিট জাল করার পরে আমি এখন এর থেকে পানিগুলোকে ঝরিয়ে নিব। তো এর জন্য আমি ছাঁকনিতে সম্পূর্ণ সবজিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন আমি চুলায় দিয়ে দিয়েছি একটি কড়াই। এর ভিতরে আমি ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নিচ্ছি সেই কেটে রাখা মুরগির মাংসগুলো। প্রথমে তেলের ভিতরে আমি একটু নাড়াচাড়া করে নিব। তো তার ভিতরে আমি দিয়ে নিচ্ছি লবণ, একেবারে সামান্য লবণ দিয়েছি, এর থেকে বেশি আমি দিব না, কারণ আমি এতে সয়া সস ব্যবহার করব। তা আমি আহমেদের সয়া সস ব্যবহার করছি, আপনারা অবশ্যই ভালো ব্র্যান্ডের সয়া সস ব্যবহার করবেন। তো আমি এক টেবিল চামচের মতো দিয়ে নিয়েছি, এর থেকে বেশি দরকার নেই। তো খুব সুন্দরভাবে আমি সয়া সসের সাথে প্রথমে দুই একবার নেড়ে চেড়ে নিব। সামান্য পানিটা টেনে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো আদা বাটা। সবগুলো মশলা আমি এভাবে একে একে অ্যাড করব। এরপরে আমি দিয়ে নিচ্ছি সেই কুচানো রসুনগুলো। সবকিছু দিব আর দুই একটা করে নাড়া দিব, কারণ অনেকক্ষণ ধরে কষানোর বা জাল করার কোনো অপশন নেই, যেহেতু এটি Chinese vegetable, খুব দ্রুত আমাদের রান্না করতে হবে। সবকিছুই আমার দেওয়া শেষ। এ পর্যায়ে মশলা জাতীয় যা কিছু ছিল সবকিছু আমি দিয়ে ফেলেছি। এখন আমি খুব ভালোভাবে দুই তিন মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে আমি সেই সব সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে নিলাম। এখন সেই মাংসের সাথে আমি ভালোভাবে সবজিগুলোকে মিশিয়ে নিব। এভাবে করব আমি প্রায় দুই তিন মিনিটের মতো। এখন আমি অপর পাশে চুলায় দিয়েছিলাম গরম পানি, তো তার থেকে আমি প্রায় চার কাপের মতো গরম পানি এর সাথে অ্যাড করে নিয়েছি। আমি এখন বেশিক্ষণ রান্না করব না, প্রায় পাঁচ ছয় মিনিটের মতো রান্না করব। বলক চলে আসলে আমি দেখে নিব যে সবজিটা কি পরিমাণ সিদ্ধ হয়েছে। মোটামুটি একেবারে সিদ্ধর কাছাকাছি এরকম হয়ে আসলে তখন আমি অন্য আরেকটি মিশ্রণ দিয়ে দিব। তো সেটি আমি তৈরি করছি। এর জন্য আমি এখানে দিয়ে নিয়েছি দুই টেবিল চামচের মতো না দুই টেবিল চামচ না সরি তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার এবং এক কাপের মতো পানি। সবকিছু দিয়ে আমি খুব ভালোভাবে গুলে রেখেছি। এটাকে আমি এক পাশে সরিয়ে রাখছি। আর এদিকে আমার সবজিটা কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখনো সবজিটা কাঁচা রয়েছে, সিদ্ধ হয়নি। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি সবজি। এই তো একেবারে কাঁচা আছে, অল্প পরিমাণে সিদ্ধ হয়েছে। প্রায় তিন চার মিনিট জাল করার পরে এখন আমার কাছে মনে হয়েছে আরো একটু লবণ লাগবে, এই কারণে আমি আরো একটু লবণ দিয়ে নিলাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই নিত্য নতুন মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি ঢেলে দিয়ে দিয়েছি। তো এখন মিশ্রণটি দেওয়ার পরে বেশিক্ষণ দেরি করা যাবে না, খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে। এতে কিন্তু ভেজিটেবলটা ভালো হবে না, এর যে আঠালো ভাব সেটাও আসবে না। তো আঠালো একটা গাঢ় ভাব আসা পর্যন্ত আমি এটাকে জাল করতে থাকবো, ধরুন প্রায় তিন চার মিনিটের মতো। তো হাই হিটে আমি পুরো সবজিটাকে রান্না করে নিয়েছি। আমার সবজির কালারটাও কিন্তু একেবারে সবুজ আছে। তো পুরোপুরি প্রস্তুত আমার সবজি। তা আমি ঢেলে নিচ্ছি। খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল আমার এই রেসিপিটি, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। ফ্রাইড রাইস, সাদা পোলাও বা পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনি এই চাইনিজ ভেজিটেবল খেতে পারেন, খেতে অসম্ভব মজাদার। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।